আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন ঠোঁটের কালো দাগ দূর করার ঘরোয়া উপায় কি। বিভিন্ন কারণে ঠোঁট কালচে হতে পারে, যার মধ্যে ধূমপান অন্যতম। অনেকের আবার ঠোঁটের কোনায় কালো দাগ পড়ে যায়, যা বিশ্রী দেখায়। এজন্য অনেকেই নানা ধরনের প্রসাধনী ব্যবহার করেন, যা দাগ আরও বাড়িয়ে দিতে পারে। তবে চাইলে ঠোঁটের কালচে দাগ থেকে মুক্তি পেতে ভরসা রাখতে পারেন ঘরোয়া কয়েকটি উপায়ে, যেগুলো আপনার ঠোঁটের কালচে দাগকে দূর করে ঠোঁটকে গোলাপি করে তুলবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেগুলো কি কি। ১ নম্বরে বিট। এক টুকরো বিট নিয়ে ঠোঁটে ভালো করে ঘষতে থাকুন। 15-20 মিনিট পর ভালো করে তা ধুয়ে ফেলুন। বিটের রস ঠোঁটের পোড়া ও কালচে ভাব দূর করবে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজতা এনে দিতে পারে এবং ত্বক সুস্থ রাখে। ২ নম্বরে গোলাপ জল। তুলার বল তৈরি করে তাতে গোলাপ জল মিশিয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠোঁটে লাগান। এতে ঠোঁটে রক্ত চলাচল বাড়বে এবং ঠোঁট বাড়তি যত্ন পাবে, ঠোঁটের দাগও দূর হবে। ৩ নম্বরে শশার জুস। অর্ধেক শশা ব্লেন্ড করে জুস তৈরি করুন। তুলার বল দিয়ে এই জুস ঠোঁটে লাগাতে পারেন। 20-30 মিনিট পর তা ভালো করে ধুয়ে ফেলুন। শশার জুস আর্দ্র রাখার পাশাপাশি ঠোঁটে সতেজ ভাব এনে দিতে পারে। ৪ নম্বরে আপেল সিডার ভিনেগার। ১ চা চামচ পানিতে ১ চা চামচ আপেল সিডার ভিনেগার নিয়ে তুলো দিয়ে ঠোঁটে লাগান। কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। প্রাকৃতিক উজ্জ্বলতা দানকারী উপাদান হিসাবে কাজ করবে এটি। ৫ নম্বরে বেকিং সোডা। বেকিং সোডার সঙ্গে পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন। চক্রকারে 2-3 মিনিট ঠোঁটে মাখুন। এরপর ভালো করে ধুয়ে ফেলুন। ভেজা ভাব শুকিয়ে গেলে ঠোঁটের কোনো জেল ব্যবহার করুন। ৬ নম্বরে লেবু ও মধু। অনেকক্ষণ যাদের রোদ্রে থাকতে হয় তারা লেবুর সঙ্গে মধু মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিতে পারেন। এই মিশ্রণ কিছুক্ষণ ঠোঁটে রাখুন। এরপর ভেজা নরম কাপড় দিয়ে তা মুছে ফেলুন। ৭ নম্বরে নারকেল তেল। আঙুলের মাথায় একটু নারকেল তেল নিয়ে ঠোঁট ভিজিয়ে রাখুন। এতে যে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড থাকে তা ঠোঁট আর্দ্র ও সবল রাখে। ৮ নম্বরে গ্লিসারিন। তুলা দিয়ে প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে ঠোঁটে একটু গ্লিসারিন মাখিয়ে রাখুন। এতে ঠোঁট আর্দ্র থাকবে, শুষ্কতা দেখা যাবে না। ৯ নম্বরে ঘৃতকুমারী। ঘৃতকুমারীর রয়েছে তাক লাগানো গুণ। ঘৃতকুমারীর জলীয় অংশ ঠোঁটে লাগিয়ে রাখুন। এরপর হালকা গরম পানিতে তা ধুয়ে ফেলুন। এতে ঠোঁটের কালচে ভাব দূর হবে।
এগুলোর মধ্যে যে কোনো একটি নিয়মিত ব্যবহার করলে আপনার ঠোঁটের কালচে দাগ দূর হবে এবং ঠোঁট হয়ে উঠবে গোলাপি। তাই আর দেরি না করে এগুলোর মধ্যে যেটি আপনার কাছে সবচেয়ে ভালো মনে হয় সেটি এখন থেকে ব্যবহার করা শুরু করুন। বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।